এই যুগে অনেক প্রতারক এসেছিল, আল্লাহর সাথে প্রতারণা করছে, কিন্তু কেউ আল্লাহর থেকে রেহাই পায়নি। তেমনি একজন নমরুদ। মশার কামড় ও নমরুদের পতন এক অহংকারী শাসকের শেষ। হযরতইব্রাহিম আলাইহিসসালামের সময়কালে নমরুদ নামক এক শাসক প্রায় 400 বছর ধরে রাজত্ব করেছিল এবং নিজেকে উপাস্য দাবি করত। ইব্রাহিম আলাইহিসসালাম যখন মানুষকে আল্লাহর একত্ববাদের দিকে আহ্বান করলেন, তখন নমরুদ তাকে চ্যালেঞ্জ করল, কেমন প্রভু সে, আমাকে তার কিছু বৈশিষ্ট্য শোনাও। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, জীবন মরণের সব শক্তি তারই হাতে। তিনি সমগ্র সৃষ্টির নিয়ন্ত্রকর্তা ও পালনকর্তা। নমরুদ নিজেকে জীবন মৃত্যুর ক্ষমতার অধিকারী দাবি করে প্রমাণস্বরূপ একজনকে ক্ষমা ও আরেকজনকে হত্যা করে দেখালো। সূর্যের চ্যালেঞ্জ নির্ধারক নমরুদ। তখন হযরতইব্রাহিম আলাইহিসসালাম বিতর্কের চূড়ান্ত প্রমাণ দিলেন। তিনি বললেন, আমি যার দিকে মানুষকে আহ্বান করি সেই আল্লাহ পূর্ব দিক থেকে সূর্য উদিত করেন। তুমি যদি সত্যিই নিজেকে রব দাবি করো, তবে একেবারের জন্য হলেও পশ্চিম দিক থেকে সূর্য উদিত করে দেখাও। এই দাবির ফলে নমরুদ হতবিদ্ধ হয়ে গেল। সে আর তার দাবি পূরণ করতে পারল না এবং নির্বাধক হয়ে গেল। এ প্রসঙ্গে আল্লাহ কোরআনে বলেন, তারপর যে কুফরি করেছিল সে হতবিদ্ধ হয়ে গেল। আল্লাহ জামিল সম্প্রদায়কে হেদায়েত করেন না। সূরা বাকারা 258। আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। ক্রোধে অন্ধ হয়ে নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করল, কিন্তু আল্লাহর নির্দেশ সেই আগুন ইব্রাহিম আলাইহিসসালামের জন্য শীতল ও নিরাপদ হয়ে গেল। সূরা আম্বিয়া 69। এই অলৌকিক ঘটনা দেখেও নমরুদ আল্লাহর একত্ববাদের আহ্বান সাড়া না দিয়ে উল্টো আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণার দৃষ্টান্ত দেখালো এবং তার বিশাল বাহিনী প্রস্তুত করল। মশার বাহিনী ও চূড়ান্ত শাস্তি। হযরতইব্রাহিম আলাইহিসসালাম যখন আকাশের দিকে আঙ্গুল দিয়ে দেখালেন, তখন দূরে কালো রঙের এক মেঘ দেখা গেল। কাছে আসার পর দেখা গেল তা ছিল লাখ লাখ মশার বিশাল বাহিনী। নমরুদ অবক্ষয় সুরে বলল, এ তো মশা, তুচ্ছ প্রাণী, তাও আবার নিরস্ত। কিন্তু কিছু বুঝে ওঠার আগেই মশাগুলো নমরুদের প্রত্যেক সৈন্যের নামক দিয়ে মস্তিষ্ক প্রবেশ করলো। সৈন্যরা যন্ত্রণায় হিতাহিত জ্ঞান হারিয়ে নিজের তরবারির আঘাতেই একে অপরকে আহত বা নিহত করে ফেলল। নমরুদ পালিয়ে প্রাসাদে চলে এলো, কিন্তু একটি দুর্বল ন্যাংরা মশা তাকে তাড়া করে নাক দিয়ে মাথায় ঢুকে পড়ল। মশাটি তার মগজে দংশন করা শুরু করলো। নমরুদ যন্ত্রণায় অস্থির হয়ে পায়ের জুতা খুলে নিজের মাথায় আঘাত করতে শুরু করলো। অবশেষে মাথায় মৃত আঘাত করার জন্য একজন সার্বক্ষণিক কর্মচারী নিযুক্ত করল। দীর্ঘ 40 বছর তার জুলুমের জীবনের সমপরিমাণ তাকে এই দুর্দশা যন্ত্রণা ভোগ করতে হচ্ছিল। অবশেষে মাথায় আঘাতের তীব্র ব্যথায় নমরুদের মৃত্যু হলো। শিক্ষা: অহংকারী নমরুদের এই কারণ পরিণতি প্রমাণ করে আল্লাহ ক্ষমতার অসীম, সবচেয়ে ক্ষুদ্র প্রাণীও আল্লাহর হুকুমে সবচেয়ে বড় অত্যাচারীর জন্য সবচেয়ে বড় শাস্তি হতে পারে। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।